চাচা, রোজা বিয়ে আইতাছে, প্রস্তুতি কিছু নিচ্ছেন নি?
হ্যাঁ, আমি তো আগেই পজিশন নিয়ে নিয়েছি। রোজা পড়ছে, রোজা রাখতে হইব, নামাজ কালাম পড়তে হইব, তারাবি পড়তে হইব, তারপরে ইফতারি বি সবাই লিয়ে খাইতে হইব।
সবাই মিলে ইফতারি খাইবেন?
সবাই মিলে ইফতারি খাইতে হইব। এটা বরকত বেশি, মহব্বত বেশি, আল্লাহর কাছে খুশি বেশি, আল্লাহ মিয়া খুশি হয়।
খুব সুন্দর কথা কইছেন, সবাইরে নিয়ে আপনি ইফতারি খাইবেন।
সবাই লিয়ে খামু, আল্লাহ মিয়া খিলাইলে। আমি কম খামু, আমি সব লিয়ে খামু।
এতে কিন্তু অনেক সব, অনেক সব।
হ্যাঁ মাগার, হ্যাঁ মাগার সব
ব্যক্তিরে নিয়ে যদি ইফতারি খাওয়ান যায়,
লিয়ে খামু, সব লিয়ে খামু। এটা দিলের থেকে কইতেছি আমি, আমি এমনি এমনি কইতেছি না, এটা আমি আমার দিল থেকে কইতেছি।
এটা
মালিক আমরা কইতেছি, আমি এর লিগে কইতেছি।
দিল থেকেই তো কম লাগবো, কেননা রোজা হলো আল্লাহর জন্য, আর এইটার প্রতিদান আল্লাহ নিজ হাতে দিব কইছে, ঠিক আছে?
হ্যাঁ, দিল থেকেই কইতেছি। হ্যাঁ,
আর আল্লাহ নিজের হাতে থেকে নিতে হইলে তো সত্যভাবে সঠিকভাবেই রোজাগুলো রাখতে হইব, তাই না?
আল্লাহ, হ্যাঁ,
তা চাচা, শুনছি আপনি বিগত দিনেও রোজার মধ্যে আপনি এতেকাপ করেন, এবারও কি ইফতার এতেকাপে বইবেন নি?
ইত্তেকাপ তো আমার নিয়ত আছে। আমি একবারে মরণ পর্যন্ত, আমি যতদিন বাইচে থাকবো দুনিয়াতে, অদিন পর্যন্ত আমি ইত্তেকাপে থাকবো। আল্লাহ পাক যে আমাকে ইত্তেকাপে মরণ করায়, মৃত্যু করায়, আমি এতে অনেক খুশি আল্লাহর কাছে, অনেক খুশি আল্লাহর কাছে আমি।
চাচা, আপনার কথাটা হই না আমার খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার খুব সুন্দর নিয়ত। আসলে আমাদের সবটিরই উচিত এই ধরনের নিয়ত করা, যাতে মরার আগ পর্যন্ত এই ভি নিয়ত থাকবে যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত এতেকাপ বহুম।